কটা জেলাতেই আপনার ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে হেলস্টং হওয়ার সম্ভাবনা আছে এটা উনত্রিশ তারিখ এটা হচ্ছে উনত্রিশ তারিখ আজকের কথা বলছি সেটা যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় আপনার হেলস্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে আর ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর বীরভূম এবং মুর্শিদাবাদ এই কয়েকটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর এই জেলাগুলিতে আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এগুলো হওয়ার সম্ভাবনা একটু একটু বেশি সেই জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলা এবং তার সাথে দুই দিনাজপুর এবং মালদাতেও আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের বাকি পাঁচটি জেলাতে ঠান্ডা উইথ লাইটনিং তো আছেই তার সাথে সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে আর এগুলি সব হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ তিরিশ তারিখে কোনো জেলাতেই কমলা সতর্কবার্তা দেওয়া হয়নি তিরিশ তারিখে কেবলমাত্র আপনার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি ইনক্লুডিং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট তার মানে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে থান্ডাস্ট্রং উইথ লাইটনিং বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হতে পারে এবং তার সাথে ঝোড়ো হাওয়াও বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আর এক তারিখে উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই তবে দক্ষিণবঙ্গের সবকটি জেলার জন্যই হলুদ সতর্কবার্তা রয়েছে ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘণ্টাতে সব কটা জেলাতে চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা সেগুলো হচ্ছে সব পশ্চিমের জেলাগুলোতে আছে পশ্চিমে আর পূর্বের জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার মুর্শিদাবাদেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দু তারিখে কেবলমাত্র পশ্চিমের এই কয়েকটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডাষ্টম উইথ লাইটিং এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় আপনার ঝোড়ো হওয়া বইতে পারে এর সাথে মুর্শিদাবাদ ইজ অলসো ইনক্লুডেড আর ব্যাস দ্যারসল তিন তারিখের জন্য কোথাও কোনো সতর্কবার্তা নেই আর তাপমাত্রার কোনো বড়ো সড়ো পরিবর্তনের কোনো সম্ভাবনাই তো অলরেডি বললেই দিলাম আপনাদের হ্যাঁ থ্যাংক ইউ